আসসালামু আলাইকুম, আমি Rj Shajib। কি অবস্থা সবার? আজকে চলে যাব রাজশাহী সিটির হাটে গরুর কালাভুনা খাইতে ও গরুর ঘুতা খাইতে। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখতে পাচ্ছেন চলে আসছি আমরা রাজশাহী সিটির হাটে, আর চারিদিকে কিন্তু অনেক গরু, খুব সাবধানে আসতে হবে আমাদেরকে, গরুর ঠেলাঠেলি। সো অনেক ঠেলাঠেলি পার করে কিন্তু আসছি আমরা অবশেষে সেই কাঙ্ক্ষিত দোকানে, যার দোকানে আজকে কালাভুনা ট্রাই করব, সেটা হচ্ছে রাজু ভাইয়ের কালাভুনা। সো দেখতেই পাচ্ছেন রাজু ভাই কিন্তু রান্না নিয়ে অনেক ব্যস্ত, যে যার মনে বসে থেকে খাচ্ছে এবং টেবিলে খাচ্ছে। আসলে বাঙালির খাওয়া তো এটাই, বসে থেকে খাওয়ার মজাই আলাদা। সম্পূর্ণ ফ্লাপ তাদের টেবিল।
আপনাদের এখানে প্যাকেজটা
প্যাকেজ ভাই তিন রকমের প্যাকেজ আছে ভাই। একশো টাকার প্যাকেজ দুই প্লেট ভাত দুই পিস মাংস, দুশো আশি টাকা হচ্ছে আট পিস মাংস দুই প্লেট ভাত, আর তিনশো চল্লিশ টাকা হচ্ছে দশ পিস মাংস দুই প্লেট ভাত। যদি নলি থাকে তাহলে নলি ফ্রি।
আচ্ছা, কিন্তু নলি আছে?
আছে ভাই, আছে, সমস্যা নেই।
তাহলে আমাদের জন্য একটা ভালো একটা প্যাকেজ বানাই দেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, অসুবিধা নেই।
একটা নলি দিয়ে দেন।
একটু সময়
এইদিকে আমরা খাবার টেবিলে বসে অপেক্ষা করছি যে আমাদের খাবারটা কখন আসবে। আমার মেয়েও বলতেছে গরুর মাংস খাবে। সো ফাইনালি চলে আসছে আমাদের সেই প্যাকেজটা। আমি একটা প্যাকেজ নিছিলাম, সেটা হচ্ছে দশ পিস মাংসের একটা প্যাকেজ, তিনশো চল্লিশ টাকা, এবং সাথে একটা কিন্তু নল্লি ফ্রি থাকবে। সো যদি এটা থাকে সেই ক্ষেত্রে আপনারা এই প্যাকেজটা কিনলে একটা নল্লি ফ্রি পাবেন। এখানকার সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাজশাহী সিটির হাট এবং নহাটাতে মানে যে মাংসগুলো থাকে একবারে সলিড পিস। আমি সার্ভ করে দিলাম সবাইকে, এবং দেখতেই পাচ্ছেন মানে কি একটা কালার আসছে মাংসের, একবারে সলিড পিস, আর পিসটা অনেক বড়। বাংলাদেশের যত জায়গাতে আমি খাইছি, বাট রাজশাহীর মতন গরুর মাংসের টেস্ট আমি কোথাও পাই নাই ভাই, কি বলবো, মানে অমায়িক। আপনারা একবার হলেও এখানে টেস্ট করবেন। এখানে আসলে যে ন্যাচারাল পরিবেশে বসে আপনি গরুর মাংস দিয়ে সাদা ভাত পেট ভরে খাইতে পারবেন ভাই, তৃপ্তি করে। দ্বিতীয় প্লেটে আমি কিন্তু নল্লি নিয়ে আমি যুদ্ধ শুরু করছি ভাই। অনেক বাড়ি দেওয়ার পরে কিন্তু মালটা পড়তেছে না, কি বলবো, অনেক ভয় পাইছে মনে হয় আমার দেখে। হ্যাঁ দেখেন কি বলবো, বাড়াইছে একটা চুষুক দি তার সাথে, দেখি কি অবস্থা।
তো মোটামুটি খাবারটা অনেক টেস্ট ছিল এখানকার। আসলে আপনারা চাইলে কিন্তু এখানে এসে রাজু ভাইয়ের কালাভুনা ট্রাই করতে পারবেন। ফাইনালি।
অবশেষে খাওয়া দাওয়া শেষে আমরা বিলের মধ্যে দিয়ে আসতেছি। সিটির যে রাস্তার অবস্থা, সম্পূর্ণ হলো খাওয়া দাওয়া আমাদের। তো অনেক পরিশ্রম করে আসলাম আর কি, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ভাই হাটের দিন আপনারা কেউ আসবেন না, আসলে মহিলা মানুষ নিয়ে কেউ আসবেন না। তো আজকে এতটুকুই ভিডিও আপনাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আবার আমি হাজির হব। Rj Shajib।